বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আমি কবিতা আমিন আর আপনারা দেখছেন Aidah's mom kitchen. আল্লাহ বরকত দিক আপনাদের খাবারে, আপনাদের রিজিকে, আপনাদের সুস্বাস্থ্যে। প্রিয় প্রিয় দর্শক, বাড়ির বড় থেকে ছোট সবার পছন্দের চকলেট কেকের রেসিপি শেয়ার করেছি। তবে হ্যাঁ, ভালো কথা, এত ডিটেলসে শেয়ার করেছি, চায়ের কাপে মেজারমেন্ট করবেন, চুলায় বানাবেন, অতিরিক্ত বিটাবিটি করতে হবে না। এরপরও তুলতুলে কেক কীভাবে বানাবেন তার এই ট্রিক্স অ্যান্ড টিপস নিয়ে এসেছি। ইনশাল্লাহ যে কেউ যে কোনো সময় যে কোনো জায়গায় আপনি এই চকলেট কেক রেডি করতে পারবেন। এত মোলায়েম হবে, এত তুলতুলে হবে, বাড়ির সবাই আপনার কেকের ফ্যান হয়ে যাবে। তুলতুলে কেকের রেসিপিটা চলুন সহজেই দেখে নেই।
আপনার পছন্দের যে কোনো কেক টিন এক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আমি এখানে 9 ইঞ্চি সাইজের কেক টিনটা ব্যবহার করেছি। আর দেখুন আমার মতন যারা গরিব দুঃখী কী করবেন, লেখালেখির কাগজ সুন্দর করে শেপ করে এরকম করে কেটে নেবেন, তাহলে আর বেকিং পেপারের প্রয়োজন পড়বে না, আটা ময়দা ডাস্টও করতে হবে না। এই লেখালেখির কাগজটার কারণে কেক সহজেই টিন থেকে ডিমোল্ড হতে পারবে। ব্রাশে সামান্য একটু তেল নিয়ে সুন্দর করে চার সাইড থেকে গ্রিস করে নিচ্ছি। আগে স্টেপ বাই স্টেপ আমাদের প্রতিটা কাজ হবে। লেখালেখির কাগজটা এখন বিছিয়ে দিচ্ছি। এখন দেখুন সুন্দর করে উপর থেকেও এই ব্রাশটা দিয়ে ব্রাশ করে দিলাম। এর ফলে কি হবে, কেক টিন থেকে যেরকম কেকটা আপনাদের আলাদা হবে, সেই রকমভাবে এই কাগজটাও ওই কেক থেকে আপনার আলাদা হবে খুব সহজে। এখন এই টিনটাকে সরিয়ে রাখছি। প্রথমে শুকনো উপকরণগুলো চালনিতে চেলে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, অবশ্যই মেজারমেন্ট করার জন্য চায়ের কাপ নেব। আপনাদের ঘরে যে কোনো মাপের চায়ের কাপ আপনারা এরকম নিয়ে নেবেন আর এরপর পারফেক্ট ওয়েতে মেজারমেন্ট করে নেবেন। মেজারমেন্ট কাপের প্রয়োজন হবে না আলহামদুলিল্লাহ। একেবারে লেভেল করে দেখুন নিয়ে নিয়েছি। ময়দা ব্যবহার করছি প্যাকেটের 1 কাপ, 2 কাপ আর এই তো একদম 3 কাপ। চায়ের কাপে মেপে 3 কাপ এরকম করে ময়দা নিয়ে নেবেন। এইখানকার ময়দার জন্য আমি কোকোয়া পাউডার অনুপাত দেখুন কিভাবে করেছি। একটা চায়ের চামচ নিয়েছি, এই চামচ দিয়ে 2 চামচ করে আমি কোকোয়া পাউডার এই চায়ের কাপে নিয়ে নিয়েছি। প্রতি কাপের জন্য আমি 2 চামচ করে কোকোয়া পাউডার নিয়েছি। এই হিসাব করে আপনারা নিয়ে নেবেন, সুন্দর করে মেজারমেন্ট এসে পড়বে। এখন এই কোকোয়া পাউডার দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের কোকোয়া পাউডার ব্যবহার করতে পারবেন। বেকিং পাউডারের পরিমাপটা এরকম চায়ের চামচ দিয়ে হবে। আমি এখানে 2 চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আজকের এই কেকের ক্ষেত্রে যদি টক জাতীয় কিছু যেমন লেবু কিংবা দই ব্যবহার করতাম, ওই ক্ষেত্রে আমি বেকিং সোডা দিয়ে দিতাম। এখন আর এখানে বেকিং সোডা ইউজ করছি না, বেকিং পাউডার দিয়ে আলহামদুলিল্লাহ কেকটা সম্পূর্ণ হয়ে যাবে। পারফেক্ট একটা ব্যালেন্সের জন্য দেখুন অল্প করে লবণ দিয়ে দিচ্ছি, 1/4 টিস্পুনের মতন লবণ দিলাম। সুন্দর করে মিষ্টি একটা ব্যালেন্স আসবে, কেকটা খেতে সাধারণ লাগবে। আমাকে কি ভুলে গিয়েছেন? চকলেট কেক বানাচ্ছেন আর আমাকে ব্যবহার করবেন না, এটা কি হয়? না, হয়ই না। এখানে দেখুন কফি পাউডার আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে সুন্দর একটা ফ্লেভারের জন্য, না থাকলে তার কিছু করার নাই। আমি এখানে দেখুন একটি স্ট্রং ফ্লেভারের জন্য 1 চামচ, 2 চামচ কফি পাউডার দিয়ে দিলাম। এতে করে কেকের টেস্টটা অনেক বেশি ভালো আসে, এভাবে ট্রাই করে দেখবেন। তো এই আমাদের শুকনো উপকরণ আলহামদুলিল্লাহ এখন আমরা চেলে নেব।
কেক রেডির বেলায় শুকনো উপকরণ চেলে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সিল্কি একটা ব্যাটার পেতে হলে চেলে নিতেই হবে আপনাকে। গুটি গুটি দানাগুলোকে নিয়ে নিলাম, নিয়ামতের খেয়ানত করা যাবে না যে।
সুন্দর করে সব কিছু একটু মিলিয়ে নিলাম। আর এখন এই শুকনো উপকরণগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। নিট এবং ক্লিন আলহামদুলিল্লাহ একটা বোল নিয়ে নিলাম। বড় বড় চেয়ে দুইটা ডিম নিয়ে নিলাম, তবে একেবারে রুম টেম্পারেচারের। ফ্রিজে থাকলে আপনারা কি করবেন, আধা ঘন্টা আগে বের করে এরপরে কেকের ভেতরে ইউজ করবেন, তাহলে কেকটা একদম পারফেক্ট হবে। চায়ের কাপে মেপে চিনি ব্যবহার করছি, প্রথমে 1 কাপ, আর এরপরে দেখুন 0.75 কাপ, মানে 1 কাপের থেকে কিছুটা কম নিয়েছি, ঠিক আছে? এই জন্য আমি এটাকে 0.75 কাপ বলছি। চিনির পরিমাণটা একদম পারফেক্ট। আমি কিন্তু 3 কাপ ময়দার জন্য এই পরিমাণ চিনি ব্যবহার করলাম। এখন সুন্দর করে একটা উইক্স দিয়ে ফেটিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না এইখানকার চিনিটা সুন্দর করে গলে যায়। শুধু চিনিটা গলে গেলেই হলো। ভেতরকার চিনিটা একেবারে গলে গিয়েছে। আমাদের কিন্তু ডিম চিনির মিশ্রণটা একেবারে রেডি বাকি উপকরণ দেওয়ার জন্যে। চায়ের কাপে মেপে রান্নার তেল নিয়েছি আমি, আধা কাপের থেকে কিছুটা বেশি তেল নিয়েছি একটা পারফেক্ট ব্যালেন্সের জন্যে। আপনারা এভাবে তেলটা নিয়ে নেবেন, রান্নার সাদা তেল নেবেন। এখানে দেখুন আমি চকলেট ফ্লেভারিং এসেন্স নিয়েছি, সুন্দর একটা চকলেটি ফ্লেভারও আসবে আর ডিমেরও বাজে গন্ধ আসবে না। আমি এখানে 1 টিস্পুনের মতন এসেন্স দিয়ে দিলাম। এরকম চকলেট এসেন্স না থাকলে আপনারা ভ্যানিলা এসেন্সও দিতে পারবেন, এতে করে ডিমের বাজে গন্ধ আসবে না, কেকটা খেতে সুস্বাদু লাগবে। আর আজকের এই কেকের লিকুইডে যে দুধটা ব্যবহার করছি এটা না কুসুম গরম নিয়েছি। দেখুন আঙ্গুলে তারপর সুন্দর সহ্য করা যায়, এরকম কুসুম গরম দুধ দিয়ে কেকটা বানাবো, এতে করে কেকটার ফ্লেভারটাও ভালো আসবে আর সুন্দর করে কেকটা প্রুফ হয়ে যাবে। অর্ধেক কাপের মতন দুধ খাটাচ্ছি। ডিম, চিনি, রান্নার তেল, পছন্দের ফ্লেভার সব কিছু একসাথে দিয়ে আমি মিশিয়ে নিলাম। এখন আমাদের শুকনো উপকরণ দিয়ে দেব। চেষ্টা করবেন শুকনো উপকরণ একবার না দিয়ে ধাপে ধাপে দেওয়ার, এতে করে কিন্তু সুন্দর করে মেশানো হয়ে যাবে আর লাম্পসও ক্রিয়েট হবে না। এক ডিরেকশন থেকে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। হাতের কাছে টাইট লাগছে, পুরোপুরি 1 কাপ দুধ দিয়ে দিলাম প্রথমে। দ্বিতীয়বারের মতনও মিশিয়ে নিয়েছি। এই তো আমি 3 ধাপে শুকনো উপকরণ দিয়ে দিলাম। এখন দুধ খাটাবো। আপনারা অল্প অল্প করে দুধ দিয়ে কিন্তু সুন্দর একটা রাবারি ব্যাটার ক্রিয়েট করে নেবেন। ময়দার ধরন, ডিমের সাইজের উপর আপনার এই দুধের পরিমাণটা নির্ভর করবে। কারো ক্ষেত্রে একটু কম, কারো ক্ষেত্রে একটু বেশি, এই হবে পার্থক্য আর কি। ব্যাটারটা কি আমার টাইট লাগছে না? আমার দেখুন পুরো 2 কাপ দুধ লাগলো। এখন দেখবেন একটা রাবারি ব্যাটার সুন্দর করে ক্রিয়েট হয়ে গিয়েছে। আর দেখুন ব্যাটারটাতে মিশিয়ে নিচ্ছি, এদিক সেদিক করছি না, এক ডিরেকশন থেকে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। দ্রুত মেশানোর পাশাপাশি কিন্তু আমাদের সুন্দর করে ব্যাটারটা রেডি হয়ে যাবে।
একটা রাবারি ব্যাটার রেডি হয়ে গিয়েছে, একদম স্মুথভাবে পড়ছে। স্পেচুলা দিয়ে একদম কেচে কুচিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। রাবারি ব্যাটার এভাবে রেডি করবেন, দুধ একটু কম বেশি লাগবে, বাট মেজারমেন্টগুলো এরকমই হবে। কই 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 আমাদের টিন কই, রেডি করা টিনটা নিয়ে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম, ব্যাটারটা দিয়ে দিলাম। স্মুথ শাইনি লাইটই একটা ব্যাটার, এরকম একটা চকলেটের ঘ্রাণ আসছে কি বলবো। নেয়ামতের খেয়ানত করা একেবারেই যাবে না, চেটে পুটে নিয়ে নিচ্ছি। খালামণি কিছু চকলেটের বার দিয়েছিল, এগুলোকে না খেয়ে আমি সুন্দর করে ভেঙে নিয়েছি। ভাবলাম চকলেটের ভেতর দিয়ে দিব নে, সুন্দর করে মেল্ট হয়ে যাবে আর চকলেট কেকটা খেতে আরও দারুণ লাগবে, দুর্দান্ত লাগবে। তবে এই চকলেটগুলো দেওয়া কিন্তু প্রপারলি অপশনাল। হোমমেড চকলেট কেকের ব্যাটার রেডি হয়ে গেল। তো নিজের ট্রিক্স অনুযায়ী কিন্তু কিছু চকলেট ভিতরে দিয়ে দিলাম, এটা অপশনাল, না দিলেও হবে। এখন চলেন এখন এটা বেক করতে নিয়ে যাই, চাইলে আপনি ওভেনে করতে পারেন। তবে আমি আপনাদের চুলার সব থেকে সহজ প্রসেসটা এখন দেখাতে চলেছি। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিলাম। একটা স্টিলের হাঁড়ি নিয়েছি, ভেতরে বালি ভালো তাপের জন্য দিয়ে নিয়েছি, আর একটা স্ট্যান্ড দিয়ে নিয়েছি। এই স্ট্যান্ডের উপরে কেক টিনটা বসিয়ে দেবো আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম, টিন বসিয়ে দিচ্ছি। আমার একটা রিকোয়েস্ট হলো, যারা কিনা নতুন এরকম কাঁচা ঢাকনা সহকারে হাঁড়ি ব্যবহার করুন, উপর থেকে দেখতে পারবেন কি সুন্দর করে হচ্ছে কিনা আপনার কেকটা। আর সুন্দর করে যারা কিনা কালার চাচ্ছেন তারা কি করবেন, এইরকম সিলভার ঢাকনা ব্যবহার করবেন। এই হাঁড়ির ঢাকনা এটাই, তো আমি এখন এটাই দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, ঢেকে দিলাম। এটাকে যেহেতু প্রিহিট করে নিইনি, 5 মিনিট একদম মিডিয়াম থেকে বাড়িয়ে সুন্দর করে প্রিহিট করে নেব। এরপরে পরের যে 45 মিনিট লাগবো লো থেকে সামান্য বাড়িয়ে রাখবো। সময় নিয়ে কেক বেক করবো আর আলহামদুলিল্লাহ বাড়ির সবাই খেয়ে আমার প্রশংসা করবে, আপনারাও দেখে প্রশংসা করবেন। আমি এবং আপনারা একসাথে চলেন দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রাহিম, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আর নিয়ামতে কতটা পারফেক্ট হয়েছে। কি সুন্দর একটা চকলেটের যে ফ্লেভার বের হচ্ছে। সেন্টার থেকে সবসময় এভাবে চেক করে দেখবেন। দেখুন আমার এই কাঠিটা একদম, দেখুন নিট আর ক্লিন। যদি এখানে একটুখানি হালকা পাতা লেগে থাকতো তাহলে আর 4-5 মিনিট রাখতাম, তাহলে একদম নিট আর ক্লিন হয়ে আসতো। দেখুন আমার এটা 50 মিনিটে সুন্দর করে হয়ে গিয়েছে। চুলার ভিন্নতার কারণে, লো আঁচে রাখার কারণে সময় কিছুটা এদিক ওদিক হতে পারে, ওটা একটু ম্যানেজ করে নেবেন। সুন্দর করে কিন্তু একদম chocolate cake, home made chocolate cake এত বড় সাইজে রেডি হয়ে যাবে মাত্র 2টা ডিম দিয়ে। এটা কিন্তু 2 পাউন্ডের উপরে আছে বলে রাখলাম। একেবারে এখন হাঁড়িটা এই পর্যায়ে অনেক গরম, তো একটুখানি সাবধানে উঠে নিতে হবে আমাদের। বিসমিল্লাহ বিসমিল্লাহ, কি সুন্দর হয়েছে না, কতটা পারফেক্ট হয়েছে। এটা কিন্তু 2 পাউন্ড ওজনের উপরে আছে। আপনারা 2টা ডিম দিয়ে রেডি করতে পারেন, পরিবারের সবাই ভাগ পাবে আলহামদুলিল্লাহ। এখন এটা দেখুন রুম টেম্পারেচার আসা পর্যন্ত আমরা ওয়েট করব। গরম অবস্থায় কখনোই কিন্তু কেক ডিমোল্ড করতে যাবে না, তাহলে কি হবে, এই যে নরম তুলতুলে তুলতুলে কেকটা না ভেঙে যাবে। তাহলে কি করতে হবে, আমাদের ওয়েট করতে হবে। মাত্র 2টা ডিম দিয়ে, অবিশ্বাস্য না, একেবারেই সত্যি। প্রসেস ফলো করে বানাবেন, একদম পারফেক্ট হবে। আর দেখুন নাইফের পরিবর্তে এইরকম স্পেচুলা দিয়ে ছাড়িয়ে নিলে কি হয়, রেজাল্টটা খুবই সুন্দর হয়, বাইরে থেকে কেটে ছিঁড়ে যায় না কিংবা ভেঙেও যায় না।
বিসমিল্লাহ। দেখুন না কি পারফেক্ট হয়েছে, একদম আলট্রা ময়েস্ট। আপনাদের লেখালেখির কাগজটা দেখাচ্ছে যে এটা অটোমেটিক্যালি খুলে যাচ্ছে না, ওই যে আমরা রেস্টে রেখেছিলাম। কি সুন্দর যেটা চকলেট ফ্লেভারের ঘ্রাণ আসছে, এটা কি বলবো, এটা যখন বানাবেন আপনারা তখনই বুঝবেন। তুলো এর কাছে ফেল, এতটা তুলতুলে লাগছে। আমার কাটা দেখেই বুঝতে পারছেন কতটা তুলতুলে, কতটা মোলায়েম হয়েছে। চায়ের কাপে মেজারমেন্ট করে মাত্র 2টা ডিম দিয়ে এই সাইজের কেক ভাবা যায়। শুকুর আলহামদুলিল্লাহ। রেডি করবেন, বানাবেন, খাওয়াবেন, নিজে খাবেন, খেয়ে নিজের কেক খেয়ে নিজেই ফ্যান হয়ে যাবেন। এইরকম চকলেট কেক যেহেতু ঘরে আপনি বানানো শিখে গিয়েছেন, তাহলে আর কখনো বাইরে থেকে কেক কেনার প্রশ্নই আসে না। বাড়ির সবাই তো খাবেই, বাচ্চারা তো হুমড়ে পড়ে খাবে, ঠিক এইরকম। আজকের মতন এইখানেই বিদায় নিচ্ছি। আমি কবিতা আমিন, ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফিজ।